এই যে বন্ধুরা, বিছনা ঝাড়াঝুড়ি করতে উঠেছি, বুঝেছেন? দেখুন, আজও ভেবেছিলাম বিছনার চাদর ফাদর তুলবো, তো হলো না, হলো না, আজও হয়নি। শরীর খারাপ হয়ে গেল, জ্বর, সর্দি, কাশি। কাল রাত থেকে বুঝতে পারছিলাম যে হবে হবে কিছু একটা, তো হয়ে গেছে। সর্দি, কাশি, মাথার যন্ত্রণা, জ্বর। কদিন রাতে কাচাকুচি করছিলাম, কাচাকুচি করতে করতে এই অবস্থাটায় চলে এলাম। বুঝছেন? তো বিছানাটা ঝেড়ে নিই, আর কি বলি, ভিডিওটা দেখতে থাকুন। আমার ক্যামেরাম্যান নেই, নাহানে গায়া হ্যায়, ওই জন্য আমি নিজেই ধরে করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন।